যখন কেউ মিথ্যা কথা বলে, ফেরেশতা তার পাশ থেকে 1 মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কয় মাইল দূরে? 1 মাইল বরাবর। কেন চলে যায়? তার মুখের ভিতর থেকে মিথ্যার গন্ধ বের হয়, দুর্গন্ধ, যেটা ফেরেশতারা সহ্য করতে পারে না। ওনারা খুশবু পছন্দ করে। আপনার আতর লাগানো শুধু খুশবু না, কথার ভিতরেও খুশবু আছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওয়ান ম্যান শো মারা শুধু খুশবু না, সালামের মধ্যেও খুশবু আছে, আদবের মধ্যেও খুশবু আছে, সত্য কথার ভিতরেও খুশবু আছে। যখন কেউ সত্য কথা বলে, তখন ওই কথা থেকে খুশবু বের হয়, ফেরেশতা তার কাছে থাকে। যখন কেউ মিথ্যা বলে, ওই মুখ থেকে দুর্গন্ধ বের হয়, ফেরেশতা 1 মাইল দূরে চলে যায়। ওই ব্যক্তি মিথ্যা বলতে বলতে যদি মারা যায়, সে বেঈমান হয়ে মরার সম্ভাবনা আছে। কারণ যেই ফেরেশতা তাকে কালিমা পড়িয়ে দেবে, কালিমা স্মরণ করিয়ে দেবে, ইমানের কথা জানিয়ে দেবে, সেই ফেরেশতা তার পাশে থাকার সুযোগ নাই মিথ্যার কারণে। সেই গীবত, আমাদের সমাজে গীবত আছে না নাই? আরো জোরে, আছে না নাই? এই ফিতনা এত কঠিন, এত কঠিন, এত মারাত্মক। এই ফিতনা একেবারে রগে রগে, ঘরে ঘরে, টেবিলে টেবিলে, দোকানে দোকানে, বেডরুমে বেডরুমে, মোবাইলে মোবাইলে, মেসেঞ্জারে মেসেঞ্জারে।